আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদ্লিং পথ দাঁড়ান লালু পুলিশ আমাকে রাস্তা লোকেরে আমরা যে মন্ডামি করি এটা নিয়ে কেউ আবার মামলা টামলা করলো নাকি আমার ঘরে দইরা বইরা দেওয়ার আগে পায়ে আমরা পায়ে দইরা মাফতে গেলাই যার মাপতে দেন তার আর লাগে বন্ড করবো না তার গরিব মানুষ করার কিছু নাই এটা করে দুইটা তাই বাদ খাই লালু বাবা আমি তো সঞ্জনা নামে রে কাতার সন্ধান করতে আপনার কাছে ছিলাম একদম সঠিক জায়গায় এস তুই আমি দূর থেকে দেখে উঠছিলাম তোর উপর কোন কালো ছায়া বিরাজ করতেছে তাই সাথে সাথে তোর পায়ের নিচে বসে মন্ত্র পইরা তোর মাথার উপর থেকে কালো ছায়াটা মুক্ত করে দিলাম লালু বাবা সঞ্জ নামক এক পুলিশ কনস্টেবলে ধরে নিয়ে গেছে শুধুমাত্র আপনি পারবেন ওই অশুভ আত্মার আটকাইয়া সঞ্জনার হাত থেকে আমাকে সবাইকে বাঁচাইতে কিন্তু এতে তো খরচা বেশি হইব খরচ নিয়ে আপনি কোনো চিন্তাই করেন না যদি সঞ্জনার আটকাইতে পারেন তাহলে সরকার থেকে দশ লক্ষ টাকার উপহার আপনাকে তিন দণ্ডে দিব দশ লাখ টাকা ওরা দুইজন কেটা অগর আমি চিনি না সন্ধ্যার আমি একা ভাই ভালো দিন আইলে দেখে এমনি আমাকে বুঝলে গেলেন মনে রাখে আপনার খারাপ সময় কিন্তু আমরা একটা পাশে আছিলাম খারাপ সময়ে পাশে আসিলি না খারাপ সময় এলে আবার তো রহিস শোনো সঞ্জনার মতো আত্মারে ভচ্ছ করার জন্য আমার কিছু জিনিস লাগবো ওগুলা ব্যবস্থা করার পর আমি তোমার লগে যোগাযোগ করতেছি প্রায় তইলে বাইরে এক বাইরে তো ভয় পাই আমি নাকি আত্মা ধরবো এইটা কেমনে করবো আমি বা লালভাই পুলিশের তো কথা দিয়ে এলি কিন্তু আত্মার ব্যাগের কোনো ট্যালেন্ট তো আপনার ভিতরে নেয় সাধারণ মানুষের লোক ভণ্ডামি করেন এটা ঠিক আছে কিন্তু পুলিশের লোক ভণ্ডামি করতে যা ধরা খেলে বাইরে আপনি পটকি চাষে চাষে ভেঙ্গালাইব তো আসছি এখন আত্মা ডাকার উপায় পাবো কোনে ভাই আপনি চাইলে কিন্তু চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন না আমার চোদ্দ পুরুষ ওই তান্ত্রিকের কাজ করে অনলাইনের কোনো কিছু সাহায্য নিয়ে আমি আমার বংশের মর্যাদা নষ্ট করতে পারবো না দ্বারা আমি নিজেই কিছু চিন্তা করতেছি ভাই অনেকক্ষণ তো হয়ে গেল কি চিন্তা করলে চিন্তা করলাম মোবাইলে সার্টিফিকেটই ডাউনলোড দিতে হইব হালা বন্ড সার্টিফিকেটই তো ডাউনলোড দিছি কিন্তু ভূত দে ডাকনি এটা সার্টিফিকেট এর দিকে কেমনে ইংলিশে শিখাইতে হইব আপনি কি ইংলিশ পারেন হন আমি যখন থেকে ইংলিশ পারি তখন থেকে তোর পাখিও খারায় না দেখ ইংলিশ কইতাছি হ্যালো সার্টিফিকেটই

ভাই ইংলিশ তো আমি ভালো বুঝি কিন্তু আমি তো চোখে দেখি না কিছু দেখলি হ ভাই কি সব অন্ধকার লাল ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে তিনস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুড়িদ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই কইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লাল ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুড়ি দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জত নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসিনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং

বইয়ের প্রথম বৃষ্ঠায় কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক হাজার টাকা দিয়ে একশো বৃষ্ঠার এই বইটি নেন আর হয়ে যান এখন সকল হইতে গেলে যেহেতু এই বইটা তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দি মনে গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা পই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিসটা নাম্বার চুদলিং লিঙ্ক পাম